আমার ভাইয়ের রক্তে রাঙা 21শে জুলাই, জীবনে মরণে কখনো ভুলিব না তাই। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে তখন যুব কংগ্রেস করতাম। 21শে জুলাইয়ে ডাক দেওয়া হয়েছিল no identity card no vote, অর্থাৎ যে আইডেন্টিটি কার্ড নিয়ে এখন ভোট দেওয়া হয় সেটা তখন ছিল না। একচেটিয়া এর ভোট তাকে করে ফলস ভোট করে সিপিএম রিগিং করত। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। আমরা মহাকরণ অভিযান, অর্থাৎ মহাকরণ নয়, মহাকরণের চারিদিকে গিয়ে আমরা অভিযান করব। আমাদের ডিম্যান্ডটা অ্যাকচুয়ালি ইলেকশন কমিশনের কাছে। সকালে যখন গেলাম, আমাদের স্টেজ করতে দেওয়া হলো না মেয়ো রোডের মোড়ে। লরিতে দাঁড়িয়ে যখন মাইকে বলা হচ্ছে, মাইকের তারটা ছিঁড়ে দেওয়া হলো। তারপর নির্বিচারে লাঠিচার্জ প্রথম হলো। ছেলেরা যখন ছত্রভঙ্গ হয়ে গেল, আমরা কিছু মানুষ এগিয়ে এলাম। তারপর দেখলাম উন্মত্ত কিছু পুলিশ, না সিপিএম ক্যাডার বোঝা মুশকিল, কিন্তু পুলিশের ড্রেস পরে বিনা প্ররোচনায় গুলি ছুটতে ছুটতে চলে এলো। তখন আমার ডান দিক বাঁ দিকে পড়ে আছে, কে মারা গেছে কে বেঁচে জানি না, চারিদিকে টিয়ার গ্যাসের গন্ধ। কে একজন টেনে আমাকে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে ঢুকিয়ে নিল। কিছুক্ষণ বাদে যখন দেখলাম এত টিয়ার গ্যাসের সেল যে চোখ জ্বালা করছে, একটা পুরনো বোধহয় কাপ ডিশ ধোয়ার জন্য একটা গামলা ছিল, সেটা দিয়ে জলটা চোখে দিচ্ছিলাম কোনো রকম। দেখলাম লরির তলায় একজন লুকিয়ে গেছে। সেই উন্মত্ত পুলিশ এসে তাকেও ধরে লরির তলায় গুলি করলো। কিছুক্ষণ বাদে যখন সাংবাদিকরা এলো, আমরা বেরিয়ে সেই বডিগুলোকে তুলতে শুরু করলাম। কোনটে বেঁচে আছে মারা গেছে জানি না। নিয়ে এলাম দুজনকে নিয়ে পিজি হাসপাতালে। তারপর আরও গাড়ি এলো, সেখানে রক্তের ক্রাইসিস। তখনই সব নেতা, মমতা ব্যানার্জি ইনজোর্ড, হসপিটালে ভর্তি, তখন পঙ্কজ ব্যানার্জি ইনজোর্ড, হসপিটালে ভর্তি। আমরা রক্তদান শিবির করলাম পিজি হাসপাতালে, সেখানে রক্ত দিলাম সেই মানুষগুলোকে বাঁচানোর জন্য। কিন্তু 13টা প্রাণ চলে গেল, শতাধিক ছেলের গুলি লেগেছিল। আজকেও কেউ পঙ্গু, কেউ চোখ হারা, কেউ হাত নেই, কারোর পা নেই, এরকম প্রচুর ছেলে তারা ঘুরে বেড়াচ্ছে। আমি ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে যে তার প্রতিবাদ কংগ্রেস করতে পারল না, তৃণমূল কংগ্রেস করে তার প্রতিবাদ করলাম এবং সেই সিপিএমকে সরিয়ে দিয়ে আজ জনগণের সরকার, মামাটি মানুষের সরকার। আজকে 21শে জুলাই আমরা যাই বলতে, শহীদের রক্ত তোমাদের রক্ত হয়নি গো ব্যর্থ, শহীদের রক্ত হয়নি গো ব্যর্থ।